ভালো মানুষ চলে যাওয়ার পরে মূল্য দিয়ে লাভ নেই, থাকতে আমরা অবহেলা করি। যে যেমন মূল্য পাওয়ার তাকে তেমন মূল্য দেওয়া উচিত। আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। আমার এই বয়সে আমি অনেক দেখেছি ভালো মানুষের দুনিয়ায় মূল্য নেই। আমার হেল্পিং হ্যান্ড ভোরবেলায় আসছে, আমরা ঘুমাইছিলাম, আমাদের ডেকে উঠাইছে, সে একটা প্রবলেমে পড়ছে। তারপরে আমাদের বাসার কাজ টুকিটাকি যতদূর করার, কাপড় কাচা, থালাবাটি মাজা, আরও অন্যান্য কাজ করে সে চলে গেল ছুটি নিয়ে। আরও দু তিন বাসায় কাজ করে, কিন্তু তারা অনেক ঝামেলা করছে। আর আমার হেল্পিং হ্যান্ড অনেক ভালো, সে বেশি ছুটি নেয় না। যখনই কাজ করবে না অন্য বাসায় তখনই তারা এসে তার আবার হাত পায়ে ধরবে। তো থাকতে আমরা মূল্য দিই না। আমার ছেলে মেয়ে তো আফসোস করছে আমার থেকে বেশি, আন্টি আপনি কবে আসবেন, কবে আসবেন। ভালো মানুষের মূল্য দিতে হয়। সকালের নাস্তা তৈরি হলো, আর আমার ছেলে মেয়ে বলে আগে আন্টিকে খেতে দাও, তারপরে আমরা খাবো।